আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনমানুষের নেত্রী আমাদের মাঝে ফিরে আসছেন, তা আমরা অত্যন্ত আনন্দিত এবং আমি বিশ্বাস করি পুরো দেশবাসী আনন্দিত। বিএনপির কর্মী, সমর্থক এবং নেতৃবৃন্দ অবশ্যই অত্যন্ত উজ্জীবিত এবং আনন্দিত বোধ করছে এবং এই আনন্দ প্রকাশের ভাষা আসলে আমার জানা নেই। আমাদের নেত্রী সুস্থ হয়ে, অনেকটা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসছেন। আমি শুধু আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জানাতে চাই। জুবাইদা রহমানের আগমন, আমাদের প্রিয় ভাবির আগমনে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা ওনাকে বাংলাদেশে আমাদের মাঝে ফিরে পাবো 15 বছর পরে। আমি এটার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই এবং আমাদের জন্য আর শুধু বাকি থাকলো আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের ফিরে আসা এবং আমি বিশ্বাস করি অতি সহসাই তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। দলীয়ভাবে প্রস্তুতি নেওয়া হোক আর না হোক, সেদিন ঢাকা শহর হবে উৎসবের নগরী, এটা আমি বিশ্বাস করি। সেদিন ঢাকা শহর ফুলে ফুলে ছেয়ে যাবে। আমাদের প্রিয় নেত্রী অনেকটাই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসছেন এবং তার পরিবার সহ ফিরে আসছেন। এটা আমি বিশ্বাস করি যে ঢাকাবাসী এবং সারা দেশবাসী তাদেরকে স্বাগত জানানোর জন্য এখন থেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমার কাছে মনে হয় না উনি আগের মতো সুস্থ আছেন। আমরা ওনাকে 2010 পর্যন্ত আমরা যেভাবে দেখেছি উনি ততটা সুস্থ নাও থাকতে পারেন, কারণ ওনাকে যে অকথ্য নির্যাতন, শারীরিক মানসিক নির্যাতনের মধ্যে ওনাকে রাখা হয়েছে, ওনাকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে যেভাবে হয়রানি করা হয়েছে, ওনাকে আসলে ধীরে ধীরে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করেছিল বিগত ফ্যাসিস্ট সরকার, বিগত মাফিয়া সরকার। সেই অবস্থায় ওনার আল্লাহর ইচ্ছায় অনেকদিন বয়সও হয়েছে, উনি অতটা সুস্থ হয়ে ফিরে না আসলেও উনি যে যতটা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসেছেন, ফিরে আসবেন, তাতেই আমরা অত্যন্ত উদ্বেলিত এবং তাতে আমরা অত্যন্ত আনন্দিত।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি পরিবারের সকল স্তরের নেতাকর্মীদের আবেগ, অনুভূতি, প্রত্যাশা, প্রাপ্তি এবং সর্বোচ্চ শ্রদ্ধা এবং ভালোবাসার জায়গায় অবস্থান করছেন। সেই কারণে আজকে মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। মোটামুটি একটি সুস্থতা দিয়েছেন এবং সুস্থ করে আমাদের মাঝে এবং বাংলাদেশের সকল মানুষের জন্য একটি সুন্দর একটি সংবাদ, এটি শান্তির সংবাদ, ভালো লাগার সংবাদ যে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে এই বাংলাদেশে এবং আমাদের বিএনপি নেতাকর্মীদের মাঝে আবার ফিরে আসছেন। এই জন্য আমাদের অনুভূতিটা একটু বাড়তি যে দীর্ঘদিন পরে আমরা সুস্থ অবস্থায় আমাদের প্রিয় নেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে পাচ্ছি। এই জন্য স্বাভাবিকভাবে আমাদের মাঝে উদ্দীপনা, উৎসাহ এবং আমাদের প্রত্যাশার জায়গাটা অনেক বেশি।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী যাকে বলা হয়, যিনি বাংলাদেশের কোনো বিষয়ে কখনো আপোষ করেন নাই, সেই নেত্রী আমাদের গণতন্ত্রের মা আমরা উপাধি দিয়েছি। উনি বাংলাদেশে ফিরছেন।
সেখানে কোকো ভাইয়ের বউ একজন পুত্রবধূ, উনি প্রায়ই দেশে আছেন, ওনার চিকিৎসার সময় ওনাকে আমরা কাছে পেয়েছি। কিন্তু দীর্ঘদিন পর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ওয়াইফ জুবাইদা রহমান, উনি বাংলাদেশের একটি রত্ন আমি বলবো, উনি সহ আজকে বাংলাদেশে ফিরছেন। আমরা বাংলাদেশের শুধু আমাদের বিএনপির নেতাকর্মী নয়, বাংলাদেশের প্রতিটা মানুষ আজকে সেই তাদের অপেক্ষায় আছে। আমাদের এটা কোনো অনুষ্ঠান করা লাগবে না, আমরা জেনে গেছি অলরেডি উনি বাংলাদেশে দুই পুত্রবধূকে নিয়ে আসছেন। আমরা বাংলাদেশের মানুষ কিভাবে তাদেরকে বরণ করব, আমরা সেই অপেক্ষায় আছি।